আপু, তুই আমারে নিতে আয়। আজকে আমি বাইরে নিতে আসি, ভাই কিন্তু আমার দেখে না।
এখন সংসার পরিবার কিভাবে চলবে?
আল্লাহ পাক চালাইবে, আর কি করার, কিছু কি করতে পারবো?
পরিবারের কি খুবই অভাবের কারণে পাঠালেন এত আদরের ভাইটাকে এত কষ্ট করে?
সবাই তো চায়, আশা করে ভালো থাকার জন্য, ওইটাই। আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, যেহেতু আজ হলেও যাবে, কাল হলেও যাবে।
যখনই আমরা ওর সাথে কথা বলছি, তখনই ও শুধু বারবার বলছে যে আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করো।
আমরা একটু কথা বলতেছি বেল্লাল হোসেনের বাবার সাথে। তিনিও আজকে তার সন্তানের মরদেহ নেওয়ার জন্য বিমানবন্দরে আসছেন। যতটুকু জানতে পেরেছি যে আপনাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না। বেল্লালকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত কবে কিভাবে নিলেন, কিভাবে পাঠালেন? আজকে একমাত্র সন্তান, যদি ভুল না করি আপনার, আপনি কি কিছু বলবেন?
জি, জি, একমাত্র সন্তান। আমার তো মনে করেন অবস্থা তেমন একটা ভালো না, যার জন্য একা তো বর্তমানে সংসার চালানো সম্ভব না, বুঝছেন? হ্যাঁ, তারপরে ওরে ওই ধার উদ্ধার করে ওরে বিদেশে পাঠাইলাম।
কত টাকা লাগছিল?
প্রায় 5.5 লাখের মতন।
যতটুকু জানি, যাওয়ার 3 মাসের মধ্যে অসুস্থ হয়ে গেল, একটা কাজও তো করতে পারলো না, টাকা তো দেশে পাঠানোর প্রশ্নই আসে না।
টাকা তো
একমাত্র ছেলে, এখন সংসার পরিবার কিভাবে চলবে?
আল্লাহ পাক চালাইবে, আর কি করার, কিছু কি করতে পারবো?
ঋণ আছে?
হ্যাঁ, ঋণ আছে। ঋণ আছে প্রায় 5 থেকে 6 লাখ টাকা, 6, 6.5 লাখ টাকার মতন।
আপনি কি করেন?
আমি একটা অটো গাড়ি চালাই।
ছেলে মেয়ে কয়জন?
চার মেয়ে এক ছেলেই ছিল।
ছেলের সাথে কি অসুস্থ হওয়ার পরে কি কথা বলতে পারছিলেন?
হ্যাঁ, কথা বলতে পারছি।
শেষবার কি কথা হয়েছিল তার সাথে?
শেষবার বলছিল, এমনি তো বাড়তি অসুস্থ দেখে বাড়তি কথা বলি না যে শ্বাস গরম হয়ে যায়। শেষবার বলছে, "আব্বা, আমারে মাফ করে দিয়েন", এই শেষ কথা আমার লগে, তার কোনো কথা হয় নাই। আর কোনো কথা হয় নাই। ওই লাস্ট মাপ চাইছে একবার, ওই।
আমরা বেলাল হোসেনের বাবার সাথে কথা বলছিলাম, আসলে কিছুক্ষণ আগে তার বোনের সাথে কথা বলছিলাম। যতই তারা বেলাল হোসেনকে নিয়ে স্মৃতিচারণ বা কথা বলতে যাচ্ছিলেন, তারা আসলে কথা বলতে পারতেছেন না। আমি একবার শেষবার একটু কথা বলতে চাই, তার আরেক বোন আছে আমার সাথে। যতটুকু আমি জানতে পেরেছি যে এই বোনের যে স্বর্ণ অলংকার যতটুকু ছিল সেটাকে বন্ধক রেখে সেই টাকা দিয়ে বেলাল প্রথমে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপরে ব্যক্তিগতভাবে লোন আছে, বেলালের কিছু অর্থ সঞ্চয় করে সবগুলো মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকার মতো খরচ করে তিনি দেশে গেছিলেন। সেই বোন আছেন আমাদের সাথে। আপা, একটু আসবেন, আপনার সাথে একটা মিনিট একটু কথা বলতে চাই। খুব সম্ভবত আসেন একটু, আপনার মনে হয় খুব আদরের ভাই ছিল, একটু বলবেন, এখানে একটু আসবেন প্লিজ, প্লিজ, একটা মিনিট একটু কথা বলবো। শুরুতে একটু বলেন যে ভাই শেষ কি কথা বলছিল আপনার সাথে?
ভাই মারা যাওয়ার আগে শেষ মুহূর্তে আমার সাথে অনেক দিন আগেই কথা হয়েছিল, তখন ওই বলছিল যে চিকিৎসা এরকম ভালো হচ্ছে না, এই এতটুকুই বলছিল। তারপর ওকে আমি সবসময় আল্লাহর নাম বলতে বলছিলাম, জিকির করতে বলছিলাম, আর কষ্ট পেতে নিষেধ করছি যে কষ্ট পেও না, যেটা ছিল এটাই তুমি সুস্থ হয়ে যাবে, এটাই বলছি, আর কিছুই বলার ছিল না আমার।
আমরা যেমনটা জানলাম যে একমাত্র ভাই আপনার স্বর্ণ গহনা বন্ধক রেখে পাঠাইছিলেন, পরিবারের কি খুবই অভাবের কারণে পাঠালেন এত আদরের ভাইটাকে এত কষ্ট করে?
সবাই তো চায়, আশা করে ভালো থাকার জন্য, ওইটাই। আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, যেহেতু আজ হলেও যাবে কাল হলেও যাবে, বিদেশ যাওয়ার আশা ছিল, এই পাঠাইছি আর কি, এটাই।
আপা, আমি আপনার সাথে আরেকবার একটু একটা মিনিট এখানে আসবেন, একটু কথা বলতে চাই যে আমি দেখছি যে একজন বোন হিসাবে প্রায় এক মাস ধরে আপনি অসংখ্য চেষ্টা করেছেন ভাইকে দেশে আনার জন্য। ভাই তার কি দেশে আসার খুব আকুতি ছিল?
জি ভাইয়া, ও আর কি যখনই আমরা ওর সাথে কথা বলছি তখনই ও শুধু বারবার বলছে যে আমাকে দেশে নেওয়ার ব্যবস্থা করো, আমাকে।